আসসালামু আলাইকুম। আমার সূর্যমুখী বাগানে আজকে এক গোড়া মেরে দিলাম মাটি দিয়ে, আর পানি দিচ্ছি মোটর দিয়ে। গাছের গোড়া মাটি দিয়ে দিলে যেটা হয়, গাছ ভালো শক্তি পায় এবং রস ধরে রাখে, এবং নতুন করে গাছের এই গোড়া দিয়ে যেগুলো শিকড় বের হয়, এই শিকড় বের হয়, ওই শিকড়গুলো ভালো পুষ্টি পায় আর কি। তো এই জন্য গোড়া ভিতরে দেওয়া হয়েছে। এখানেও দুইটা গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের দেশি মালটা বারি ফোর সম্ভবত। তো এই বছরই লাগাইছি, কলমজাত হওয়ার কারণে এই যে ফুল এসছে গাছে, এটা গাছে ফুল এসছে সুন্দর মাশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।